তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর ভালো থাকো। তো বন্ধুরা আর নতুন ব্লগ তোমাদের স্বাগতম। তো বন্ধুরা আজকে স্বাধীনতা দিবস, তো তোমাদের সকলকে আমার তরফ থেকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা। তো বন্ধুরা আজকে সকালটা সত্যিই খুব ভালো ছিল, আর দেখতেই পারছো কত সুন্দর পরিষ্কার আকাশটা, কত সুন্দর নীলে ভরা, একদম চারিদিকে নীল সাদা মেঘ, একদম সুন্দর লাগছে। আর স্বাধীনতার দিনে এত সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগছিল যেতে আজকে কাজে। তো আমি সকাল সকাল স্নান টান করে বেরিয়ে গেছি একটা সাদা কালারের শার্ট পরে। তো আজকে ড্রেস না পরে যেতে বলেছিল ক্যাজুয়াল ড্রেস পরে গেলে হবে। তো আমি সাদা একটা শার্ট আর ব্ল্যাক প্যান্ট পরে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, এবার স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসার সঙ্গে সঙ্গে ট্রেনটা ঢুকে গেল। আর আজকে ভালোই ভিড় ছিল। আর পুরো আজকে মার্কেটে দেখতেই পাচ্ছ একদম পতাকা দিয়ে চারি সাইডে সাজিয়েছে আর গান বাজছে, সুন্দর একদম মানে সুন্দর লাগছিল আজকে সকাল সকাল কাজে যেতে। তো আমি চলে আসলাম এবার রেস্টুরেন্টের সামনে। রেস্টুরেন্টেও ডেকোরেশন করা হয়েছিল একদম বেলুন টেলুন দিয়ে। তারপরে এখানে ডিউটি করলাম। তো বাই বাই।